এক মেছুনি শহরে মাছ বিক্রি করতে গিয়েছিল। সেদিন হলো ভয়ানক জল আর ঝড়। জল থামতে থামতে হয়ে গেল রাত। মেছুনি ভেবে সারা, কি করে বাড়ি ফিরবে। সেকালে তার মনে হলো তার এক জানা লোক আছে শহরে। সে লোকটি ছিল এক বাগানের মালি। মেছুনি ধীরে ধীরে সেই বাগানে উপস্থিত হয়ে মালির কাছে নিজের অবস্থা সব জানালে। মালি বললে, তার কি হয়েছে, তোমাকে আমার ঘর ছেড়ে দিচ্ছি, তুমি এখানে থাকো, আমি বাবুদের কুঠির বারান্দায় থাকবক্ষণ। মালি মেছুনিকে কিছু খাবার এনে দিলে। মেছুনি তাই খেয়ে মালির ঘরে ঘুমিয়ে পড়ল। মালি সব ব্যবস্থা করে দিয়ে বাবুদের কুঠির দিকে চলে গেল। মেছুনির কিন্তু কিছুতেই ঘুম আসে না। খানিক এপাশ ওপাশ করলে তবুও ঘুমের দেখা নেই। খানিকক্ষণ পাখা নিয়ে বাতাস করলে তবুও না। তারপর দরজা খুলে একটু পায়চারি করবার জন্য বাইরে এলো। আকাশে আর মেঘ নেই, ফুরফুর করে দক্ষিণ হাওয়া বইছে, অগণিত তারার সাথে চাঁদ আকাশে হাসছে। বাগানের চারিদিকে কত রকম ফুল ফুটে রয়েছে, ফুলের গন্ধে বাতাস যেন ভরপুর হয়ে আছে। এতক্ষণ পরে মেছুনি বুঝতে পারলে বাগানের ফুলের গন্ধেই তার ঘুম হচ্ছে না। পরে অনেকক্ষণ ধরে ভেবে চিনতে এক কাজ করলে, তার আঁশ চুপড়িতে কিছু জল ছিটিয়ে দিলে। তারপর চুপড়িটি মাথার কাছে রেখে শুয়ে পড়ল। তার শুধুই মনে হচ্ছিল মালি ফুলের এই দুর্গন্ধের মধ্যে কি করে রোজ ঘুমায়। আঁশ চুপড়ি নাকের কাছে, তাই ফুলের গন্ধ আর মেছুনির নাকে লাগলো না। দেখতে না দেখতে মেছুনি ঘুমিয়ে পড়ল। সংসারে ভালো জিনিস সকলের কাছে ভালো লাগে না, কারু কারু মন্দ জিনিসই ভালো মনে হয়। এমনটাই অপূর্ব গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ।